আজ হচ্ছে ব্যাঘাত যোগ। আজ সকাল 9টা 28 মিনিটের পর থেকে আগামীকাল সকাল 9টা 4 মিনিট পর্যন্ত থাকবে ব্যাঘাত যোগ। এই ব্যাঘাত যোগ কিন্তু শুভ নয়। এই ব্যাঘাত যোগে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের জীবনে কিন্তু প্রচণ্ড স্ট্রাগল আসে, সংগ্রাম আসে। তাদের জীবনে কিন্তু মানে প্রতিটি মুহূর্তে কিন্তু তাদের সংগ্রাম করে বাঁচতে হয়। এবং ব্যাঘাত যোগে জাতক জাতিকাদের নানা রকম ভাগ্য বিপর্যয় আসে। তবে সেক্ষেত্রে তার জন্মছকও কিছুটা নির্ভর করে। জন্মছক যদি কিছুটা শুভ অবস্থা থাকে সে সেই প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারে। তবে ব্যাঘাত যোগ কখনোই কিন্তু শুভ নয়। আজ সকাল 9টা 28 মিনিটের থেকে আগামীকাল সকাল 9টা 4 মিনিট পর্যন্ত এই ব্যাঘাত যোগে মূলত মেষ রাশির জাতক জাতিকা, মিথুন রাশির জাতক জাতিকা এবং ধনু রাশির জাতক জাতিকা, এই তিনটি রাশির জাতক জাতিকারা সতর্ক থাকবেন বিশেষ বিশেষ শুভ কাজের ক্ষেত্রে। কোনো ব্যবসার লেনদেন, দূরযাত্রার ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে, সর্বক্ষেত্রে কিন্তু সতর্কতা অবলম্বন করবেন। কোনো রকম মতানৈক্যে জড়াবেন না বা কোনো শুভ কাজের ক্ষেত্রে, কোনো কিছু ক্রয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। এবং তার পাশাপাশি কী করণীয় আজকের উপাচার, আজ লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে, ধরুন সমস্ত রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুধু মেষ বা মিথুন বা ধনুর জন্য নয়, সমস্ত রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেই বলবো 5টি কড়ি, 5টি কয়েন এবং 5টি পান, 5টি সুপারি, কিছুটা কর্পূর আপনারা লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন। আর একটু কাঁচা হলুদ সহ লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন। 5টি পান, 5টি সুপারি, 5টি কয়েন, 5টি কড়ি, একটু কর্পূর লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন এবং একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনার শুভ কাজে আজকে বেরিয়ে যান, সাকসেস পাবেন।